গত এগারোই আগস্ট রবিবার কাশীনাথ বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এবং ক্ষুদ্র প্রয়াস নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে দক্ষিণ কলকাতায় রাসবিহারীতে মুক্তাঙ্গন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল গুণীজন সম্বর্ধনা, বই প্রকাশ অনুষ্ঠান, নাটক এবং নৃত্যের এক মনোজ্ঞ অনুষ্ঠান। এদিন নাচে দর্শকদের মন জয় করলেন মল্লিকা ব্যানার্জি।
মোর ঘুম ঘোরে এলে ঘুম ঘোরে ঘুম ঘোরে এলে মনোহর।
অনুষ্ঠানের বিশেষ অতিথি বিধায়ক দেবাশিস কুমার বললেন,
আমার যেটা অহংকার যে আজকে কিন্তু এটা ঠিক, আমার যেটা অহংকার যে আমি যে কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছি সেই কেন্দ্রে কাশীনাথের মধ্যে একটা মানুষ আছে এবং কাজটা তারা করেন, এই জন্য আমি নিজে খুব গর্বিত এবং অহংকার। আমি দীর্ঘ বক্তৃতা করার জায়গা নয়, শুধু এইটুকুনি বলবো যে অনেক মানুষ অনেকেই সেবা করেন, সেই সেবা মানুষের নিশ্চয়ই প্রয়োজনে লাগে। অনেক সেবা আছে যেটা সেবা করার জন্য সেবা, অনেক সেবা আছে যেটা অন্তর থেকে করা হয়। কাশীনাথ যে কাজটা করেন সেটা অন্তর থেকে সেবা করেন। আমি ওকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আপনারা যারা আজকে এসছেন ওকে আশীর্বাদ করতে, ওকে সমর্থন করতে, তাদের প্রত্যেককে আমার কৃতজ্ঞতা। আমি বিশ্বাস করি আপনাদের শুভেচ্ছাকে সঙ্গে নিয়েই কাশী আগে আগামী দিনে এগিয়ে চলবে এবং আরো সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।
কলকাতার প্রাক্তন অ্যাডিশনাল পুলিশ কমিশনার সন্দীপ মুখোপাধ্যায় বলেন,
আমার অনেক পুরনো বন্ধু, এই দেখার অভিজ্ঞতা আমার অনেক বছরের, এবং সেখানে কাটসার মানুষ, তার কন্যা, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা, এটা আমার কাছে খুব আমার এবং শুধু একেবারে দৈনন্দিন জীবনে এটা করার চেষ্টা করে যাওয়া, ওই তার তার জন্য কত প্রয়াস করেন তিনি, আমাদের আমাদের মতো দেশে সমাজে একটি উদাহরণস্বরূপ। আমার মনে হয় এদের কথা যত বেশি মানুষ জানবেন আমাদের বিভিন্ন জেলায় গ্রামে তত ভালো।
অনুষ্ঠানের মূল উদ্যোক্তা কাশীনাথ বন্দ্যোপাধ্যায়।
আমাদের সমগ্র অনুষ্ঠান যেটা সারা বছর করে চলি, সেইটাকেই সবাই তো একসঙ্গে সে সারা বছর যে কাজটা করি সবাই তো উপস্থিত থাকতে পারে না, তাদেরকে সবাইকে একসঙ্গে একত্রিত করা হয়, সেই উদ্দেশ্যেই অনুষ্ঠানটা। আজকেও আমরা এখানে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসের যেটা মূল প্রয়াস, যেটা চেষ্টা করে চলেছি যেটা গত পনেরো বছর ধরে, সেটা হচ্ছে গিয়ে কিছু সাধারণ দুস্থ মানুষের পাশে থাকা। আমি সাহায্য বলবো না, আজকে যারা আমরা সাহায্য করে ধন্য মনে করি, আমি কিন্তু নিজেকে গর্বিত মনে করি না। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, তারা যারা আমাদের এই যতটুকু তাদের জন্য করতে পারি, তারা যে আমাদের এই সঙ্গে আমাদের এই জিনিসটা গ্রহণ করে, যেটা যখনই দিই, আমি করোনাকালের সময় একশো জনকে রেশনের ব্যবস্থা করেছিলাম। আমি গত বছর এই আগস্ট মাসে ছজনকে হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করেছিলাম। আর আমার যেটা প্রতিনিয়ত কাজ, প্রত্যেক রবিবার আমার মেয়ে একজন ডায়ালিসিস টেকনিশিয়ান, সেই সঙ্গে যেহেতু এই টেকনিক্যাল কাজগুলো জানে বলে ওই আমি যেখানে রাস্তার ধারে এইসব বঙ্গমাতা সুসন্তানদের জন্মদিন পালন করি, এখন ওখানে কল্পনা দত্তের যে ছবি লাগানো আছে আপনারা গেলে দেখতে পাবেন এই রাস্তার ধারে, ওইখানেই রাস্তার ধারে বসে আমার মেয়ে এসব মানুষদের, সাধারণ মানুষদের blood pressure, blood sugar, oxygen level এবং প্রয়োজনে সেই সব মানুষদের বাড়িতে গিয়ে ইসিজিটা করে দেয়। আর এইটাই আজকেরও সেরমই একটি ব্যাপার। আমরা আজকে আপনারা জানেন যে কোনো ঘটনাচক্রে হোক, দুর্ঘটনায় হোক বা কোনো রোগ রোগে হোক, কারুর কারুর যখন হাত পা বাদ দিতে বাধ্য হয় ডাক্তাররা, সেই সব মানুষকে আমরা ছটি মানুষকে যে আর্টিফিশিয়াল কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রদান করেছি। যদিও তাদের আজকে আমি এখানে আনিনি, কারণ তারা অনেক দূরে থাকে। কেউ মধ্যমগ্রাম, আপনারা মঞ্চে শুনেছেন বলা হয়েছে, কেউ মধ্যমগ্রাম থাকে, দুজন থাকে জয়নগর, আরেকজনই কাছে থাকে কিন্তু তার আজকে ফিভার হয়ে যাওয়া জ্বর আসার জন্য আসতে পারেনি। এবং ছজন মানুষকে আজকে আমরা ওই কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রদান করেছি। নাটকটা একটা বিপ্লবী চরিত্র তুলে ধরা হচ্ছে। যেহেতু আমি বর্তমানে বাষট্টি জন বিপ্লবী পরিবারের সদস্য না হওয়া সত্ত্বেও আমি আমাদের অঞ্চলে বাষট্টি জন বিপ্লবীদের জন্মদিন প্রতিনিয়ত গত পনেরো বছর ধরে পালন করে চলেছি। তাকেই পাথেয় করে বা তার সেটারই ইয়ে করে আমরা এই প্রত্যেক বছরই এরকম একটা করে থাকি। গত বছরও এরকম একজন বিপ্লবী চরিত্র তুলে একটি নাটক হয়েছিল।
কলকাতার প্রাক্তন additional police commissioner Sandip Mukhopadhyay.
তো আশা করব যে আমাদের এই কাশীনাথ বাবুর মতো মানুষ এবং সংগঠন আরও তৈরি হবে, সরকারি চেষ্টা যে যা হচ্ছে হোক তার পাশাপাশি, তাহলে কিন্তু বাংলার সাধারণ মানুষের জীবন অনেক পাল্টাতে পারে। একটু সুযোগ যদি সৃষ্টি করা যায়, তৈরি করা যায়, কিশোর তরুণদের পাশে দাঁড়ানো যায়, পড়াশোনায় সাহায্য করা, অন্যান্য যেগুলো প্রয়োজন, তাহলে কিন্তু এই জাতির সত্যিকারের পরিবর্তন সুষ্ঠু জীবনের দিকে, যে কারণে এত আমাদের স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীর আত্মদান, যেখানে এই যে সব নারী পুরুষ নির্বিশেষে এবং এত কিছু দেশভাগের মতো নানান কারণে এত অসহায়তা, এত দুঃখের মধ্যে, সেটাই কিন্তু সবথেকে বড় সান্ত্বনা হবে।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, পৌর প্রতিনিধি প্রবীর কুমার মুখোপাধ্যায়, প্রবন্ধক ও লেখক Pallab Mitra, Administrative General Director of West Bengal Biplab Roy, প্রাক্তন পুলিশ কর্তা সন্ধি মুখোপাধ্যায়, ফাল্গুনী ঘোষাল সহ বহু বিশিষ্ট মানুষ। মুক্তাঙ্গন থেকে রিমা শিকদার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
মোর ঘুম ঘোরে হেলে ঘুম ঘোরে ঘুম ঘোরে হেলে মনোহর।